ভদ্রেশ্বর পৌরসভায় অবস্থিত সুভাষ ময়দানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও মাননীয় মন্ত্রী তথা বিধায়ক ইন্দ্রনীল সেনের সহযোগিতায় এবং ভদ্রেশ্বর পৌরসভার পরিচালনায় হুগলি জেলার লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি এবং যাত্রা উৎসবের শুভ সূচনা সম্পন্ন হলো।
আমাদের সম্প্রীতি মেলা শুভ উদ্বোধন হবে।
এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভদ্রেশ্বর পুরসভার পৌরপ্রধান প্রলয় চক্রবর্তী, উপপৌরপ্রধান ফিরোজ খান, সিআইসি প্রকাশ গোস্বামী, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা সহ হুগলি জেলা বিশিষ্ট নেতা নেত্রীরা। গত 4 বছর ধরে এই যাত্রা উৎসব পালিত হয়ে আসছে ভদ্রেশ্বরে। এই যাত্রা উৎসব চলবে 6 জানুয়ারি পর্যন্ত। এরপর 7ই জানুয়ারি থেকে শুরু হয়ে 7 দিন ব্যাপী চলবে ভদ্রেশ্বর সম্প্রীতি মেলা। 31তম বর্ষে পদার্পণ করলো এই সম্প্রীতি মেলা।
উপস্থিত আছেন হুগলি জেলা পরিষদের মাননীয় কর্মাধ্যক্ষ শ্রী নির্মল চক্রবর্তী। বরণ করে নেব তাকে আপনাদের। আমাদের মধ্যে উপস্থিত আছেন চন্দননগর পৌর নিগমের মাননীয় উপমহানাগরিক শ্রী নির্মলা আগরওয়াল। আমরা বরণ করে নেব ভদ্রেশ্বর, বরণ করে নেব পুষ্পস্তবকে এবং উৎসবে 3 দিনে আমরা।
অনুষ্ঠানে এসে বিশিষ্ট অতিথিরা কি জানালেন দেখুন।
ভদ্রেশ্বর সুভাষ ময়দানে আমাদের বিধায়ক মন্ত্রী ইন্দ্রনীল সেনের প্রচেষ্টাতে এবং আমরা সবাই সাথে থাকি, এখানে যাত্রা উৎসব হচ্ছে এবং পাশাপাশি ভদ্রেশ্বর পৌরসভা বিগত 30 বছর, এবছর 31 বছর নিয়ে এই মাঠেই 4, 5, 6 যেরকম যাত্রা উৎসব হবে, তারপরে 7 থেকে 14 তারিখ পর্যন্ত সম্প্রীতি মেলা ভদ্রেশ্বর সুভাষ ময়দানে অনুষ্ঠিত হবে। যারা এখানে রয়েছেন সবাইকে আমন্ত্রণ রইল। এবং যেহেতু আমাদের বিধায়ক ইন্দ্রনীল সেন, সুতরাং আমাদের পাওনা একটু বেশিই থাকে। ভদ্রেশ্বরেই আবার 19, 20, 21 বাংলা আমাদের গর্ব হবে চণ্ডীতলার মাঠে। সুতরাং অনেক ভালো ভালো প্রোগ্রাম, সবাই অবশ্যই আসবেন, মেলার মাঠে আসবেন। শুধু একটা কথাই আমাদের মনে পড়ে আমার, আমি যেটা বলছি আর কি, যে ওই গানটা, যে আমি অকৃতি অধম তাই কম করে কিছু দাওনি, যা দিয়েছো তার যোগ্য নয় তাই ফিরায়ও তো তুমি দাওনি। সত্যি আমরা যেটুকু পাওয়ার তার থেকে অনেক বেশি আমরা পেয়েছি। যদি এই দলটা না করতাম, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে যদি না থাকতাম, এই দলের যদি কাউন্সিলর, চেয়ারম্যান যেটাই হয়েছি না কেন, আপনাদের ভালোবাসা আশীর্বাদে হয়েছি যখন, সুতরাং আমরা খুব হ্যাপি। আমার পৌরসভা, আমার পৌরসভার স্টাফ, এখানের মানুষ এবং সারাউন্ডিং যারা আমাদের আশেপাশে পৌরসভায় বা যারা থাকে, সবাইকে নিয়ে আমরা খুব খুশি, খুব আনন্দিত। বিশেষ করে চন্দননগর বিধানসভাতে আমাদের বিধায়ক ইন্দ্রনীল সেন থাকার জন্য আমরা আরও বেশি আনন্দিত যে আমাদের যে কোনো প্রোগ্রাম করতে গিয়ে ওনার একটা গাইডেন্স তো অবশ্যই থাকে। আর তথ্য সংস্কৃতি দপ্তরে যারা আছেন তারা রেগুলার বেশি এসে যেভাবে প্রোগ্রামটাকে মনিটরিং করেন বা দেখছেন, আমরা এ কদিন সবাই মিলে আমাদের মাইকের আওয়াজ যেখানে যাচ্ছে বা আপনারা যারা এসছেন সবাইকে বলবেন যে অবশ্যই যখন একটা মেলা অনুষ্ঠিত হয়, আমি এটা সবসময় বলি, যারা মেলার মাঠে বিভিন্ন দূর দূরান্ত থেকে দিনের পর দিন, রাতের পর রাত এই ঠান্ডার মধ্যে মাঠে থেকে যাচ্ছে, তাদের কিন্তু একটা আশা আকাঙ্ক্ষা থেকেই যায় যে তারা তার পরিবারের জন্য এখান থেকে কিছু অন্তত নিয়ে যেতে পারে। সুতরাং সেটা কিন্তু আমাদের যারা এলাকায় আছে আমাদের এটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। ঘুরবো, আনন্দ করবো, গান শুনবো, এখানেই শেষ না হয়ে যাওয়ার সময় নিজের এবং নিজের পরিবারের জন্য কিছু নিয়ে যাব, যাতে যে মানুষগুলো মেলার মাঠে রয়েছে তারাও তাদের পরিবারের জন্য কিছু হাসি নিয়ে যেতে পারে। সবাই ভালো থাকুক, প্রোগ্রামের সফলতা কামনায় ধন্যবাদ।
পরিষদগণ, সর্বোপরি আমার সামনে আমার বয়োজ্যেষ্ঠ মানুষেরা, আমার সমবয়সীরা সকলকে এবং আমার সাংবাদিক ভাইদের সকলকে আমার তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা জানাই। এবং একটা কথা বলবো, আজকের দিনে এই স্থানে উপস্থিত হয়ে সত্যি আনন্দিত।
যে আমরা 2011 সালের আগে, আমরা এই কথাটা আমরা খুব গর্ব করে বলি, আমাদের তো বয়স অনেক হলো, আমরা অনেকগুলো সরকার পরিবর্তনও দেখেছি, অনেক দিন থেকে দেখছি। এই তথ্য দপ্তর, তথ্য সংস্কৃতি দপ্তর আমাদের বইতে লেখা থাকতো। এই তথ্য সংস্কৃতি দপ্তর যে কী হয়, কে করেন, কী কাজ হয়, এটা আমাদের আমরা মফস্বল শহরে বা গ্রামাঞ্চলে যারা মানুষ তাদের তো ধ্যান ধারণা কিছু ছিল না, আমরা জানতেই পারতাম না এই দপ্তরটা কী হয়। 2011 সালের পর থেকে এই দপ্তরের মাহাত্ম্য কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারি, উপলব্ধি করতে পারি যে অনেক আজকে যারা এই লোকসংস্কৃতি যারা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, এবং আমাদের বাউল সঙ্গীত যারা আছে, যে সমস্ত একেবারে আমাদের হারিয়ে যাওয়া সংস্কৃতির সঙ্গে যারা ওতপ্রোতভাবে যুক্ত, তাদের যদি সম্মান, শ্রদ্ধা, মান যদি দিয়ে থাকেন, তাহলে এই রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমরা সকলেই আমরা গর্ব করে কথা বলি এবং আমরা দেখেছি এই দপ্তরটা শুধু এই যাত্রা উৎসব করেই ক্ষান্ত হন না বা বছরে একটা করে করেন। এই
জন্য আমাদের মা মাটি মানুষের সরকারের যিনি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি লোকশিল্পীদের কিভাবে শ্রদ্ধা করেন, সমাদর করেন এবং কি করে তাদের পাশে দাঁড়ানো যায়, তিনি মুখ্যমন্ত্রী নির্বাচিত হবার আগে থেকে আমরা দেখেছি এবং মুখ্যমন্ত্রী নির্বাচিত হবার পর।
একটা জেলা আদিবাসী এবং লোকসংস্কৃতি যে দপ্তর, তাদের এবং যাত্রা শিল্পকে সময় মানুষের পাশে নিয়ে আসার যে একটা উৎসব, সেই উৎসবে আমরা সকলেই চন্দ্রনগর ভদ্রেশ্বরের মানুষ, আমরা নির্বাচিত জনপ্রতিনিধি এবং জেলা পরিষদের সভাধিপতি সহ অন্যান্য কর্মকর্তা সহ কর্মাধ্যক্ষ সহ আমরা সকলেই আজকে উপস্থিত হয়েছি। আমরা মনে করি এই 3 দিন ব্যাপী যে উৎসব, সাংস্কৃতিক উৎসব, আমরা চন্দ্রনগর শুধু নয়, ভদ্রেশ্বর শুধু নয়, সারা পশ্চিম বাংলায় 2011 সালের পর থেকে এই যে মানুষের কাছে, অর্থাৎ এই বাউল বলুন, সংস্কৃতি বলুন, যে সমস্ত হারিয়ে যাওয়া যাত্রা শিল্প বলুন, এগুলোর জন্য যদি অগ্রণী ভূমিকা কারো থাকে, তার নাম হচ্ছে পশ্চিমবাংলার নবরূপকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা নবরূপকার বলি এই জন্য, রূপকার শুধু আমাদের রাস্তার ডেভেলপমেন্ট, আমাদের বিদ্যালয়ের ডেভেলপমেন্ট বা প্রকল্প দিয়ে উনি মানুষের কাছে পৌঁছেছেন সেটাই নয়, মানুষের সার্বিক মানবিক তাদের যে উন্নয়ন এবং একটা ইনফ্রাস্ট্রাকচারাল টোটালটাই উন্নয়ন, শিক্ষা থেকে সংস্কৃতি সমস্ত কিছু টোটাল উন্নয়নের যদি কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়।
মঞ্চ প্রস্তুতি সেরে আমরা ফিরব আমাদের আজকে প্রথম অনুষ্ঠানে।
4, 5, 6 3 দিন ব্যাপী সমস্ত
রামপ্রসাদ বাগ, আপনাকে মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ জানাই। শিল্পী রামপ্রসাদ বাগ, আপনাকে মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ জানাই।
বা এই উৎসবে সামিল হন। ধন্যবাদ।
ভদ্রেশ্বর থেকে পৃথ্বী সাহুর রিপোর্ট, 24 Ghonta Live.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।